হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন ভাত খাওয়া যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রভাত। বলো তো বন্ধুরা, পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঈগল পাখি। বলো তো বন্ধুরা, তাজমহলের কাজ শেষ হতে কতদিন সময় লেগেছিল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাইশ বছর। বলো তো বন্ধুরা, কোন ফুলকে ফুলের রাজা বলা হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গন্ধরাজ ফুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন জামা গায়ে দেয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাজামা। বলো তো বন্ধুরা, চারিদিকে কাঁটা বেত, মাথায় মুকুট খান সাহেব, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আনারস। বন্ধুরা, এমনই ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বলো তো বন্ধুরা, গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদি পাও তার দেখা, বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বই। বলো তো বন্ধুরা, হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টাকা। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, একটি পাখির নাম উল্টালে হয় ফুলের নাম। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাজ পাখি, উল্টালে হয় জবা। বলো তো বন্ধুরা, হাত দিয়া লাড়ে ছাড়ে, ছেপ দিয়া খাড়া করে, ফাঁক দিয়া ঢুকিয়ে দেয়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সুই সুতো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।